2010 10 10 2210 2510। দেখেন 600 টাকা দিয়ে একদম 600 টাকা দিয়ে কতগুলা ভাই সস্তা দিয়ে আজকে। এখানে হালিম ভাই কিন্তু আজকে অনেক মাছ কিনছে। এই বড় পাঙ্গাস আছে, বাগাইর আছে, তারপরে যে পাঁচমিশালি মাছ আছে। দেখেন ড্রাগন ড্রাগন এ এ পাইকা, সেই কাকিলা মাছ, বিলুপ্ত প্রজাতির কাকিলা, দেখার মতো মাছ।
সেই কাকলে সব হিন্দুরা খাইব। দেখ কেদিন কটা মাছ দিছি, ঠিক
1000 টাকার না মেনি মাছ।
1000 টাকা। দাদা মাছ
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 6:30 থেকে আর কি 7:30 পর্যন্ত কিন্তু এরকম টাটকা মাছ কিন্তু আপনারা এখানে আসলে হচ্ছে কিনতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই হচ্ছে ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে কিন্তু বললেই হবে যে আমি ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই মাছ নিতে চান ঘরে বসে, তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো কেউ কিন্তু ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তাহলে হচ্ছে আপনারা এরকম মাছ ঘরে বসে নিতে পারবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যারা হচ্ছে প্রতিদিন দেখতে চান তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও কিন্তু প্রতিদিনই আপলোড করা হয়। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। ভাই কত হয়েছে ভাই কটা?
1000 হয়েছে ভাই, 1000।
হ্যাঁ
আজকে আমাদের ভাই সস্তা মাছ যা নাই, আজকে আমাদের সস্তা মাছ পাই নাই।
এ কটা কত দিয়ে নিছেন?
1000 টাকা দাদা বেশি।
1000। 1000 টাকা দিয়ে সকাল সকাল কিনছে। দেখেন এক ঝাঁকা মিনি এই বরফ দিয়ে এখন নিয়ে যাবে। কোন বাজারে বিক্রি করবেন ভাই?
এটা গালেনপুর বাজারে
গালিমপুর বাজার। এই হচ্ছে 1000 টাকার না মেনি মাছ।
এক হাজার মাল জনজনা করকরা 1000 টাকা। দাদা মাছ
আর সিরাজ ভাই কি আনলো? এই কটা কত ভাই?
2500 টাকা।
2500 টাকা। মাশাল্লাহ। দেখেন সেই কাকিলা মাছ, বিলুপ্ত প্রজাতির কাকিলা।
সেই কাকলে সব হিন্দুরা খাইব, এক মালে অনু নিব না।
ওই কাকিলা মাছ হিন্দুরা বেশি খায়। দেখেন পদ্মার একদম জাতের মাছ, এই কটা জাতের, দেখার মতো মাছ। দর্শক খোকন ভাই আজকের সেরা নি ভাই এই কটা? দিয়ে দিচ্ছি টাকা, ওই টাকা দিয়ে দিচ্ছি। সেরা পাঁচ মিশালি পদ্মার। দেখেন
দিছ মা নিলেন দেখ
কি নিলেন? 2010 10 10 2210 2510।
4700 টাকা উঠলো না, 4500 টাকা বলে।
দোস্তি
250 টাকা নিয়ে পারেন নি। দয়া ধর্ম করে।
বড় বড় মেনি, বাইম, চিংড়ি, পাঁচমিশালি পদ্মার।
22 22 22 22 22 22 22 22 2300, 2400, আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500 টাকা।
24 দর। কপাল তো বারো বড়ই না।
এই যে আমার অল্প মিষ্ট হয়ে নেন। আর 2500, আর 2500, দেখছেন? আর 2500, আর 2500, আর 2500, আর 25, 2600, 2600, 2600, 2600, 2600, 2700। তাল আছে, বাংটি ঠিক আছে, 2600, 2700, 2700, তাল ঠিক আছে, 2700, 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 আর 2700, 2700 দেন দেন বাকি দেন।
পাগল হইলে কি হয়েছে, তাল ঠিক আছে।
2700 আছে, বাকি কত লাগবে? 27, 27, 2700, 2800, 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 2900, 2900। আরে এটা এমনি আরেক তাল দিলে আরেক তাল হয় না।
না ঠিক আছে তো, আপনার তো ঠিক আছে।
2900, 2900, 2900 কইছেন নি?
আরেকজন কু আমার টাকি আনতে তোর আরেক ভাই কু, আরেক ভাই তখন সিস্টেমটা আজকে দেখলাম, এতদিন আমি বুঝতে পারি নাই, এতদিন অন্যরা ভাবছিলাম, আজকে দেখলাম এক ভাই এক ভাই থামাইতে থামাইতে আমার অরুণ হয়ে গেলাম গা।
আর 2900 টাকা, 2900 টাকা তুই।
এই তিন ভাই তোরা, আমি আজকে বুঝলাম সিস্টেমটা, এতদিন বুঝি নাই ভাই। আমি তিনজন ফিটিং করে আলাম।
বাইমটা তো বড় খোকন ভাই,
1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এক দরাই উনতেন 1100, 1100, তিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1100 টাকা গরুপদ ভাই পাইলো দেখেন, বড় ভাই।
আঠারোশো, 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 1400, আয় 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 14, 1500, আয় 1600, আয় 1600, 1700, আয় 1700, আয় 1700, 1800, মাস্টার সরান, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, একদম করে 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 কমাই রাখছে, 1800, 1800 টান দেন,
1400 টাকা মেনি মাছ। 11টা কত হয়েছে? 1500। 1800 টাকা।
আগত নেন,
এই যাইছে 16 টাকি দেখেন,
আগত 1000, 1100, 1200, 1300, 1300, 1400 করে গেল, 1300, 1300, 1300, আয় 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 1300, পিছিয়ে পাল্টে 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 কাট দেন, 1300, 1300 টান দেন,
টান দেন ভাই 1300।
আগত 500, 500, আয় 500,
1100, 1100, 1100, 1100,
1100 1100 1100 1100 1200 1200 1200 কই আমি আপনি নাই 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 মাল ভালো নেক্সট টাকা 1300 1300 1300 অরিজিনাল গাঙ্গের 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 তাজা কোনো দামও কয় নাই 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1 1.5 2.75 1300 টাকা 3
1300 টাকা দর্শক।
এই 1200 টাকা দাও।
1200 দেন 100 কম আছে আবার। কত দিয়ে আনলেন ভাই? 600। দেখেন 600 টাকা দিয়ে একদম 600 টাকা দিয়ে কতগুলা ভাই? সস্তা দিয়ে আজকে।
আজকে পদ্মার মানে পাঁচের দাম পানির দাম।
বড় পাঙ্গাস, মাশাআল্লাহ, পদ্মার বড় পাঙ্গাস।
500 11,000 11,000 11,500 11,500
একদম তাজা দর্শক, 11,500
11,500 11,000। ভাই গুরুদাস, এই গুরু ভাই, 11, এই গুরু ভাই, 11,500 11,500 11,500
11,500 দর্শক,
11,500 মামা, 11,500 12,000 12,000 আব্দুল্লাহ মামা ইয়াদ 12,000 13 12,500 12,500 এই মামা মালটা নিয়ে 12,500 12 মাল বেশি না দুটা মাল 12,500 12,500 12,500 12,500 12,500 টাকা 12,500।
বিশাল পাঙ্গাস, এই দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো বড় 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 পাঙ্গাস।
এই ফ্যামিলি সাইজ গেলাই, এই মামা ফ্যামিলি সাইজ কত?
ফ্যামিলি সাইজ
কত মামা? 6000। কি আনন্দা? 6,000 7,000 7,000 7,000 8,500 8,500 9,000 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 মাল তৈরি হয়ে গেছে।
9,000 9,000 দর্শক,
9,000 9,000 ফ্যামিলি সাইজ 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000। সিরাজ ভাই, ভাই সিরাজ ভাই 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 রাখারাখি নেই। 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 ফ্যামিলি চাই। 9,000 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 টাকা, 9,000 টাকা তীরের মতন দেখতে।
9000 কত মামা?
তীরের মতো একদম বড় মাছ।
9000 9000 9000 9000 9000 9000 লাঠি দান ডরাইব না। 9000 9000 9000 9000 9000 200। আপনার জানলে এবার আগে 9200 9500 9500 9500 9500 600 600 হ্যাঁ 10,000 10 10 10 10 10 10 10 10,000 10,000 10,000 10,000 10,000।
দেও বাইরে দেও।
আমার জ্বালার শেষ নেই ভাই। 10,000 কবে ওই বেটার দিলে পড়ছে 10,000 10,000 তিন।
দেন, এই যে ভাই পাইছে, এই যে ড্রাগন, ড্রাগন, এ এ পাইকার ড্রাগন আইছে, ড্রাগন
এই পাইকে ড্রাগন গেলাই, ড্রাগন, এই ড্রাগন গেলাই, ড্রাগন কত কত কত? 5000 5000 5 করুন নাই। 5000 5000 5000 5000 500 500 5000 500 5000 500 5000 500 5000 500 6000 6000 6000 ড্রাগন ড্রাগন 6500 6500 6500 6500 6500 6500 6500 6500 6000 হ্যাঁ 7000 7000 মাল ফিডিং প্ল্যানিং হয়ে গেছে, ফিডিং 7000 7000 7000 7000 7000 7000 মাল তো সন্তন সন্তন করে 7000 7000 7000 7000 কি কত কইছেন একবারে?
ড্রাগন ড্রাগন আইছে, ফিটিং বাটিং হয়ে গেছে এটা।
7000 6500 টাকা এই বেটা গোটা ঘুরবুতে 7000 7000 7000 7000 ওই খবর নাই। 7000 7000 7000 7000 থেকে একবারে 2.75 3।
হালিম শিকদার 3,
1300 টাকা, 1100 অরিজিনাল, 1200 1200 1200 1200 1200 দেন 1100 টাকা দেন।
1100 টাকা। দর্শক দেখেন কি পরিমাণে বিলের মাছ আসছে আজকে, দেখেন সকাল সকাল একদম মানে চকের মাছের হচ্ছে আবারও ভাটা লাগছে দর্শক। দেখেন এগুলো হচ্ছে সব এই ড্যাঙ্গা পুষ্করিণীর মাছ আড়িয়াল বিলের। দেখেন বড় বড় শিং, কই, মেনি সব এগুলো নিলাম উঠবে, পুঁটি। এই দেখেন সকাল সকাল ভাই কি করছে দেখেন, মাশাআল্লাহ। কত হয়েছে দাগ ভাই?
2 2600 হয়েছে ভাই,
2 দাগ 2600। তো দাম কি আগে থেকে একটু কমছে?
মোটামুটি আছে আর কি,
মোটামুটি আছে না? মাছ একটু পাওয়া যাইতেছে এখন ভালোই, বেশিও না, মাঝামাঝি।
কমও না বেশিও না, নিয়ন্ত্রণ আছে, সেটাই তো আমরা নিয়ন্ত্রণে আছে আর কি।
দেখেন নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছেন না? ওকে, ধন্যবাদ ভাই।
700 টাকা, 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 700 700 টাকা, 700 টাকা, 700 টাকা দেই কাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 আছে তো, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 200 টাকা দেখা যায়, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 750, 750,
আমি কইলাম 700, আপনি 50টা বাড়াইলাম,
750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750 টাকা, 1 1.5 2.75, 750 টাকা, 800, 800, 800, 800, 850, 850, 850, 850, 850, দেন টাকা দেন।
তাহলে আমি কোন অজুর করতে
I 1500, I 1600, I 1600, I 1600, I 1600, I 16 2, I 16 2.5, I 16 2.75, I 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা দেন।
1600।
কমাই দে, কমাই দে, মাছ কমাই দে।
কত কত কত? আর কত? 1200 রাখবেন। আর কত? আর 600, 700, 800, 900, আর 900 টাকা, আর 900, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1201, 1202, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা। 15, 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 মা, 15, 15, 15, 15, 15, 1600, 1600 টাকা।
রাখ, কোড়া রাখ, কোড়া রাখ, কোড়া রাখ।
কোড়া গেলে পানি বাঁধাও করে, কোড়া গেলে 1600, 1600, 1600, পানি বাঁধাও লেবার আমি করে দেবো গা।
কোনো কিছু রাখলাম
1600, 1600, 1600 টাকা দাম দেন।
ওরাই টিকবো, আরো দেরি হয়ে পড়ে যাবে।
পানির মাছ না রাখলে লেবার মরে যাবো না।
কত চিংড়ি 1500 টাকা একদম, একদম 1500।
900 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, মাল ভালো কিন্তু। 1100, 1200, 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 এক লাখ টাকা।
মাছ ভালোই। 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 দোকানদারের নিচে 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 14 14 14 14 14 14 14 1400 টাকা।
1200,
1 2 2.75 3 টাকা দেন
1400 টাকা গেল দর্শক, 1400।
আই 1500, 1500, আই 1500, আই 1500, এক 2.75।
আগের মাছ কটা মনে হচ্ছে আপনি ডাক দিয়েছেন আগের ফার্স্টটা গুড়াটা ইচাটা, এটার মধ্যে ইচা মাছ বেশি না বাপ, এটার মধ্যে ইচা কটা বাপ?
আই 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা দেন।
1500 টাকা এই মুরব্বী পাইল।
আর 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, আয় 6000, 6000 টাকা, আয় 6000।
এই যে নদীর রুই চলে আসছে দর্শক।
ওই হালেম ভাই, ওই হালেম ভাই, আয় 6000 টাকা দিলে, ওই হালাম টাকা দিলে, ওই হালেম উঠে রয়েছে। আয় 6000 টাকা, 6000, 6000, 6000, ওই মাছ হয়ে রয়েছে। আয় 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000। ওই সেরাজ ভাই, ওই সেরাজ ভাই গো, ওই সেরাজ ভাই, ওই সেরাজ বাবু, ওই বাবু সেরাজ, ওই ভাই সেরাজ।
ওই রুই আর কাতলের কাস্টমার নাই।
আয় 300, আয় 300, আয় 300, আয় 350। পাকা গো তুমি কোনো কম নাই গো তুমি, 400 পাকা, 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 410, 410 20, 420, 420 50, 450, 460, 460, 460, 460, 460, 460, 460, 460 টাকা, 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 460 টাকা টান দেন। আগে তো
দিয়ে দেবো। পাকায় 500, 600, 600, 600, 600, 600, 600, 600, পাকায় 600, পাকায় 600, পাকায় 600, পাকায় 700 টাকা, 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 পাকায় 700, পাকায় 50, 750, পাকায় 750, পাকায় 750, পাকায় 750, পাকায় 750, পাকায় 750, পাকায় 750, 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 পাকায় 750 টাকা। 1 2 2.75, 750 টাকা, 750 3।
1700, 1700, 1700,
বড় বাইম দর্শক,
1700, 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 1700।
এই হালেম ভাই 1700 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 1700। এই হালেম, এই হালেম, এই হালেম 1700
700
700 700 700। দেখতে এটা মালের দানা বেড়ে গেছে। 700 700 700 700 800 800 800, একটা কিলো 800 800 800 800 50 50 50 800 50। এটা মালের দানা বেড়ে গেছে। 850 850 850 850 850 800, 900 900 900 900। মামা এটা খালি শরীর স্বাস্থ্য ভালো থাকে। 900 900 900, 1000 1000 1000 1000। এই মামা 1000 1000 1000 1000 1000 1000 1000, 1100 1100। দেখছেন 1100। এটা খালি শরীর স্বাস্থ্য ভালো থাকে। 1100 1100 1100, 1200 মামা, 1200 1200 1200 1200, বারিকা বারিকা 1200 টাকা দে মামা। এই পকেট মার টাকা দে, দে ওড়ান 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 ওড়ান। এই পাইকারাই সবাই কত? এই কাকলে গেল, এই কাকলে গেল কত? 800। এই পাইকার একটা সবুজ 800 900 900।
900 1000
এই বাইকের, এই বাইকের, এই বাইকের
বিক্রি দেবো 900।
1000।
I 1500, I 1500, I 1500, I 1500, I 1500, I 1500 টাকা, I 1500, I 1600, I 16 টাকা, I 1600, I 16 টাকা, I 16, I 16 টাকা, I 16 টাকা, I 1600, I 16, I 16 টাকা, I 16 টাকা, I 16 টাকা, I 16 টাকা, I 16, I 16 টাকা, I 16 টাকা টান দেন।
মাছ কিনা পাই না তাড়াতাড়ি। দূরে রাখ বাইম ডাক, দূরে বাইম ডাক।
দেখেন হালিম ভাই আর কিনে নিয়ে আসছে। আইডা কত হয়েছে হালিম ভাই? Dohar fish. হালিম ভাই আইডা কত হয়েছে? 4700 না? কয় কেজি হইব? 2.5 কেজি, 4700। আর এগুলো হচ্ছে পাবদা মাছ না? দেখেন হালিম ভাই কিন্তু আজকে অনেক মাছ কিনছে। এই বড় পাঙ্গাস আছে, বাগাইর আছে, তারপরে যে পাঁচমিশালি মাছ আছে। দেখেন
কাকলে দিয়ে খানো থিয়ে খারাপ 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 খারাপ
অনেক মাছ কিনছে সকাল সকাল আজকে হালিম ভাই।
খারাপ খারাপ, আমি দেখে ফেলাচ্ছি।
হ্যাঁ মাছ কটা ভরে দেন,
খালি গেলাম প্লেটটা আমি দেখা ফেলাচ্ছি ভাই, বুদ্ধি করে কাম করা লাগে। কাটলে এটা কিছু মিলবো না। মাছটাজি
দেখার মতো মাছ।
দেখ কেদিন কটা মাছ দিছি, ঠিক আছে?